কেমন আছো বন্ধুরা? আমিও অনেক ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করছি সকাল 9টা থেকে। আজকে সকালবেলায় প্রথমেই চলে গিয়েছিলাম সকালের ব্রেকফাস্ট বানাতে। আজকে সকালবেলায় বানাবো আলু ভাজা আর একটু রুটি ছিল, কালকে আনা হয়েছিল সেই রুটি, আর একটু ডিম সিদ্ধ বসিয়েছিলাম, সেই ডিম সিদ্ধ। আমার সকালবেলা ভীষণ খিদে পেয়েছে, তাই সবার জন্য এটাই করেছি। সে এখনও ঘুম থেকে ওঠেনি, তাই জন্য ঘরের কাজগুলো কিছু করা হয়নি। এই যে সে ঘুম থেকে উঠে চলে গেছে কাজে, তাই আমি আজকে ঘরগুলো সব বিছনার ওয়ারগুলো খুলে ফেলছি। দেখো আজকে এতগুলো জামা কাপড় হয়েছে, এগুলো আজকে সব কাচতে হবে। তারপরে শ্বশুরমশাই বাজার নিয়ে চলে আসলো। আজকে তেমন কিছু আনেনি, কালকে যেহেতু অনেক সবজি এনেছিল তাই জন্য আজকে লেবু আর কলা এনেছে। এখন আমি সবজিগুলো কাটবো। তো আমি এখন সবজিগুলো কেটে ফেলি। সবজিগুলো কাটতে কাটতে কথা হচ্ছে। এদিকে আমার সবজি কাটা প্রায় কমপ্লিট হয়ে এসেছে, মোচাও কাটা হয়ে গেছে, আলু কাটা হয়েছে। এবার মোচার জন্য আলুগুলো ডুমুর ডুমুর করে কেটে নিয়েছি।
আজকে বাড়িতে রান্না হবে মোচা চিংড়ি, আর মা কিছু হাঁসের ডিম দিয়েছিল, হাঁসের ডিম রান্না হবে। এরপরে আমি চলে গেলাম
ডিম ছাড়াতে। এখানে না হাঁসের ডিম রান্না হবে আজ। এখন আমি ডিমগুলো আস্তে আস্তে ছাড়িয়ে নেব। হাঁসের ডিম না ছাড়াতে গেলে অনেক সমস্যা হয়, অনেকগুলো ওঠে কি ওঠে না, এই জন্য আমি ঠিক করে ছাড়াতেও পারি না, অনেকগুলোর প্রায় মাংস উঠে গেছিলো। তো আমি এদিকে হাঁসের ডিমগুলো ছাড়িয়ে নিই, তারপরে কথা হচ্ছে আবার। তো আমার এদিকে হাঁসের ডিম প্রায় ছাড়ানো হয়ে গেছিলো, আর তখন যেই বিছনার চাদর মশারিগুলো বের করেছিলাম, এখন আমি সেগুলো কাচতে যাব। তো আমি এখন এগুলো কাচতে চলে এসেছি। আমার মশারিগুলো কাচতে না এখন ভীষণ কষ্ট হয় বন্ধুরা, দেখো তোমরা শুধু দেখো আমি তাও এই অবস্থায় কত কাজ করি, তাই না বলো? আমি একা করি না, আমার শাশুড়ি মাও কিন্তু প্রচুর খাটে। আমি এদিকটা সামলাই, আর এই যে এদিকে ভাত প্রায় হয়ে এসেছে, আর যেই মোচাগুলো কেটে রেখেছিলাম সেটা সেদ্ধ করা হয়ে গেছে। এদিকে এই যে মোচাগুলো সেদ্ধ করা হয়ে গেছে। আর এই যে এদিকে শাশুড়ি মা রাঁধছে, শাশুড়ি মা এখন চিংড়ি মাছ ভাজছে, মোচা চিংড়ি হবে সেই জন্য।
তারপরে মোচা চিংড়ি হয়ে গেছে। আমাকে আর শ্বশুর মশাইকে ডাকলো চাখার জন্য নুন মিষ্টি ঠিক হয়েছে কিনা, আর আমরা চেখে বলে দিলাম নুন মিষ্টি একেবারে পারফেক্ট আছে। তো তারপরে আবার চলে গেলাম।
তো এদিকে এখন ডিম ভাজছে, এখন এখানে হাঁসের ডিম রান্না হবে, আলুগুলো ভেজে হাঁসের ডিম রাঁধছে। তো আমি এখন স্নান করতে যাই, স্নান করে এসে আবার কথা হচ্ছে।
তো আমার স্নান করা হয়ে গেছে বন্ধুরা, এখন বাজে দুপুর প্রায় 2:30, আর আমরা সবাই মিলে এখন খেতে বসেছি। এই দেখো আমরা আজকে মোচার ঘন্ট আর ডিমের তরকারি খাবো হাঁসের। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই।